বন্ধুরা, গতকালকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করেছিলাম আজকের দিনের রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন কিন্তু দেখতে পারেন। উপরের দিকে কিন্তু যদি ছোটোখাটো গ্যাপ ডাউনও হলে তাহলে সেক্ষেত্রে বাজারের মধ্যে নয়েজ দেখতে পারেন। মর্নিংয়ের দিকে একটা কিন্তু মোমেন্টাম ট্রেড বেরোতে পারে, সেক্ষেত্রে দেখতেই পেয়েছেন এই জায়গাটায় কিন্তু আজকের দিনে একটা মর্নিংয়েই মোমেন্টাম ট্রেড কিন্তু পাওয়া গেছে ঠিক এত দূর পর্যন্ত। তারপর কিন্তু আর ট্রেড সেট আপ কিন্তু সেরকমভাবে তৈরি হচ্ছিল না, দেখতেই পেয়েছিলেন বাজারের মধ্যে নয়েজ। ফাইনালি ঠিক এই জায়গাটা দেখার পর থেকে কিন্তু একটা সুন্দর সেল পাওয়া গেছে আজকের দিনে। এবং যারা টেকনিক্যালটা শিখেছেন তারা নিশ্চয়ই বুঝবেন যে এখান থেকে কেন সেল হয় আর কি ধরনের বাজার প্যাটার্ন তৈরি করছে সেটাও কিন্তু আপনারা বুঝতে পারছেন। যারা নতুন আছেন মার্কেটের মধ্যে, নতুন দেখছেন ভিডিওটা, তারা বোঝার চেষ্টা করুন যে এখান থেকে কিছু দূর পর্যন্ত মোমেন্টাম কিন্তু তলার দিকের জন্য হলো। কালকের ভিডিওতে আপনার সাথে আলোচনা করেছিলাম যদি বাজার তলার দিকে পরেও এই সুইং লোটা যদি ব্রেক করে দেয় সেক্ষেত্রে কিন্তু তলার দিকে এই এত দূর পর্যন্ত কিন্তু স্ট্রেট ফল হবে। এখানেও দাঁড়াতে পারে, এখানে এসে দেখবেন যে মোমেন্টাম আছে কিনা, মোমেন্টাম যদি থাকে তাহলে এইখানে দাঁড়াতে পারে, তার তলায় এখানে দাঁড়াতে পারে। আর এটা যদি মর্নিংয়েই গ্যাপ ডাউনের সঙ্গে করলে তাহলে সেক্ষেত্রে এত দূর পর্যন্ত আসতে পারে। আর যদি ওপরের দিকে যাওয়ার চেষ্টা করে আর এর ওপরে যদি না চলে, যেটা হচ্ছে পঁচিশ হাজার একশো তিরিশ, তাহলে কিন্তু এখান থেকে তলার দিকের জন্য মুভ হবে। প্রথমে ফার্স্ট টার্গেট পাবেন এই সুইং লোটা পর্যন্ত, যেটা পঁচিশ হাজারের কাছাকাছি, পঁচিশ হাজার পঁচিশ হাজার কুড়ি। তারপর এই লেভেলটাকে ব্রেক করা মাত্রই কিন্তু স্ট্রেট বাজার ফল করবে এত দূর পর্যন্ত মিনিমাম, যেটা হচ্ছে চব্বিশ হাজার নশোর কাছাকাছি। আজকের দিনে দেখেইছেন উপর থেকে তলার দিকে কিন্তু স্ট্রেট একটা ফল হয়েছে এবং টেকনিক্যাল মুভ কিন্তু আমরা এইসব জায়গা থেকে একটা পেয়েছি। খুব সুন্দর ট্রেড হয়েছে। এবং এখান থেকে কি বোঝা যাচ্ছে বাজারের মধ্যে, বাজারের মধ্যে বাজার যে তলার দিকে যে ঘুরবে বা তলার দিকে যে আসছে তার একটা প্রবণতা দেখা যাচ্ছিল আজকের দিনে। কালকের দিনে কি দেখা যাচ্ছিল যে স্ট্রেট একটা উপরের দিকের জন্য মুভ হচ্ছে। তো এই রকম কিন্তু মুভমেন্টের মধ্যে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে যদি রিট্রেসমেন্ট দেখেনও উপরের দিকে চলছেও বাজার, তাহলে সেক্ষেত্রে আপনারা ওটাকে রিট্রেসমেন্ট হিসাবেই ধরবেন, এটাকে টেকনিক্যাল মুভ হিসাবে কিন্তু বা একটা র্যালি হিসাবে কিন্তু ধরবেন না। আজকের দিনে তার হাতে নাতে ফল পেয়েছেন আশা করি। উপর থেকে তলার দিকে কিন্তু আবার বাজার, আর এখানে যে স্ট্রেট ফল হবে কারণটা কি, যে এখানের মধ্যে কিন্তু নয়েজ সেরকম কিছু ছিল না, স্ট্রেট একটা মুভ ছিল, সেই জন্য এখানে ফলটাও কিন্তু স্ট্রেট হয়েছে। আর এখানে বুঝতে হবে যে এখানে যদি বাজার নয়েজ ক্রিয়েট করে করে যেত, ঠিক এই জায়গাটা যেরকম করেছে, তাহলে এই সব জায়গায় কিন্তু বারে বারে আটকাতো, কারণ এই সব জায়গায় সাপোর্টের কাজ করতো। আর এখানে সাপোর্টের কাজ করতে করেছে এই জায়গাটা, যেটা হচ্ছে চব্বিশ হাজার নশো, দেখতেই পেয়েছেন। এবং সুন্দর ট্রেডিং সেট আপ কিন্তু অনেক দিন পর আজকে কিন্তু পাওয়া গেল। কালকের দিনও পাওয়া গিয়েছিল, কিন্তু শরীরটা খুব খারাপ ছিল বলে খুব বড় মুভ আর ক্যাপচার করতে পারিনি, কিন্তু আজকের দিনে কিন্তু সুন্দর ট্রেডিং সেট আপ বেরিয়েছে। এবার কালকের জন্য কি হতে পারে, কালকের জন্য একটা জিনিসই কিন্তু মনে রাখবেন, সেটা হচ্ছে ঠিক এই সুইং লোটা।
আর এইখানে সুইং হাইটা, এইটা কিন্তু মনে রাখবেন। কালকের দিনে হতে পারে কি ছোটোখাটো গ্যাপ ডাউন খুলতে পারে। গ্যাপ ডাউন খোলার পর যদি দেখেন যে চব্বিশ হাজার আটশো আশি নশো এই জোনটা আর ব্রেক করছে না, সেক্ষেত্রে বাজার কিন্তু উপরের দিকের জন্য একটা স্ট্রেট ট্রেন্ডিং মুভ দিতে পারে। টার্গেট হিসাবে আপনারা এতদূর পর্যন্ত ধরতে পারেন ফার্স্ট, যেটা হচ্ছে চব্বিশ হাজার একশো এই জায়গাটা থেকে উপরের দিকে হচ্ছে চব্বিশ হাজার একশো তিরিশ, এই চব্বিশ হাজার সরি পঁচিশ হাজার একশো তিরিশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। মানে উপরের দিকে কিন্তু যদি দেখা যায় যে ছোটোখাটো গ্যাপ ডাউনে খুলেছে বা ফ্ল্যাট খুলেই তলার দিকে বাজার আসার চেষ্টা করেছে, কিন্তু এই সুইং লোটা ব্রেক করেনি, যেটা হচ্ছে চব্বিশ হাজার আটশো সাতাশি বা আশি এই জোনটা, বা চব্বিশ হাজার নশোর কাছাকাছি এসছে, এসে আর তলার দিকে ব্রেক করছে না, সেক্ষেত্রে যখন উপরের দিকের জন্য মুভ করবে তখন কিন্তু আপনারা একটা স্ট্রেট ট্রেন্ডিং মুভ উপরের দিকে পঁচিশ হাজার একশো থেকে পঁচিশ হাজার একশো তিরিশ এই জোনটার মধ্যে দেখতে পারেন। এখানে এসে দেখতে হবে কি যদি মোমেন্টাম থাকে তাহলে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ প্লে করতে পারেন, আর যদি দেখা যায় যে মোমেন্টাম লস হচ্ছে তাহলে সেক্ষেত্রে সেখানেই এক্সিট হয়ে যাবেন একবার। তারপর দেখতে হবে যে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে আবার ব্রেক করছে কিনা। যদি প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে আরও উপরের দিকে যেতে পারে এবং পঁচিশ হাজার দুশো, দুশো কুড়ি, দুশো পঞ্চাশ পর্যন্ত কিন্তু র্যালিটা কন্টিনিউ সাস্টেন করতে পারে। এবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে, খোলার পর দেখলেন যে এই লেভেলটা ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে চব্বিশ হাজার চারশো চব্বিশ হাজার আটশো আশি, এই জায়গাটা যদি ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করে সেক্ষেত্রে তলার দিকে এই সুইং লোটা সাপোর্ট হিসেবে কাজ করতে পারে, যেটা হচ্ছে চব্বিশ হাজার আটশো ষাট সত্তর এই জায়গাটা। এর তলাতেও যদি চলতে পারে মোমেন্টামের সঙ্গে তাহলে তলার দিকে হচ্ছে চব্বিশ হাজার আটশো তিরিশ, এর তলাতেও যদি চলতে পারে তাহলে কিন্তু সেক্ষেত্রে চব্বিশ হাজার আটশো আটশো বারো, এবং এর তলাতে যদি চলে সেক্ষেত্রে এই জায়গাটা কিন্তু সাপোর্ট হিসেবে কাজ করবে, তার মানে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ। তার মানে কতগুলো সাপোর্টের কাজ করতে পারে যদি গ্যাপ ডাউনে খোলে বা ফ্ল্যাট খুলে তলার দিকে এই সুইং লোটা ব্রেক করে দেয়, যেটা হচ্ছে চব্বিশ হাজার আটশো আশি, তাহলে একটা এই জায়গায় সাপোর্ট হিসেবে কাজ করতে পারে, যেটা হচ্ছে আপনার চব্বিশ হাজার আটশো সাতষট্টি। তারপরে এই জায়গাটা একটা সাপোর্ট হিসেবে কাজ করতে পারে, যেটা হচ্ছে চব্বিশ হাজার আটশো চৌত্রিশ। তারপর এই জায়গাটা একটা সাপোর্ট হিসেবে কাজ করতে পারে, যেটা হচ্ছে চব্বিশ হাজার আটশো নয়। তারপরে এই জায়গাটাতে কিন্তু একটা সাপোর্ট হিসেবে লাস্ট এই জায়গাটায় কাজ করতে পারে। তার মানে বাজার যদি তলার দিকে পড়ে কালকের দিনে কিন্তু নয়েজ দেখতে পারেন, এবং গ্যাপ ডাউনের সঙ্গে খোলা সত্ত্বেও কিন্তু বারে বারে দেখতে পেলেন এইসব জায়গায় গিয়ে আটকে গেল বাজার, তারপর উপরের দিকে বাউন্স ব্যাক হলো, আবার লেভেলটাকে ব্রেক করলো, এই জায়গাটায় চলে এলো, বা গ্যাপ ডাউনের সঙ্গে এই লেভেলটা তলায় খুললো, খুলে স্ট্রেট এতটা ফল হলো, আবার ওঠার চেষ্টা করলো, আবার পড়লো, সেক্ষেত্রে নয়েজ সৃষ্টি হবে, সেখানে কিন্তু পয়সা পাবেন না।
এবার যদি এইসব কোনো জায়গা থেকে বা এই সাপোর্টের জায়গাগুলো থেকে কোনো সময় যদি রিভার্সাল সাইন পেলেন সেক্ষেত্রে ঘুরতে পারে। কিন্তু কালকের দিনে যদি গ্যাপ ডাউনেই খোলে আর এই লেভেলটাকে ব্রেক করে দেয়, তার মানে জানবেন যে বাজার কিন্তু একটা রেঞ্জের মধ্যেই চলে আসবে। আশা করা যায় এখান থেকে তলার দিকে যদি খুব ভালো মোমেন্টাম না হয় তাহলে বাজার এই সাপোর্টের কাছাকাছি গিয়ে একবার দাঁড়াবে, দিয়ে বাউন্স ব্যাক করবে, আবার ব্রেক করবে, তলায় আসবে, আবার উপরের দিকে যাওয়ার চেষ্টা করবে, আবার ব্রেক করবে, তলার দিকে পড়বে। তাহলে সেক্ষেত্রে বাজারের মধ্যে এই রকম টাইপেরই কিন্তু একটা মুভ আপনারা এই সব জায়গাতেও দেখতে পাবেন তলার দিকে। আর এইখানে তলার দিকে দেখা মানে বাজারের মধ্যে যখন নয়েজ চলে আসবে সেখানে কিন্তু টাইম কিল হবে, আর টাইম কিল হলে অপশানের থ্রিটা এফেক্টে অপশানের প্রিমিয়াম কমতে থাকবে। যদিও তলার দিকের জন্য ট্রেড যখন হয় তখন মোমেন্টাম কিছুটা বেশি পাওয়া যায়, তবুও বলে রাখি যে মর্নিংয়ের দিকে যদি দেখা যায় যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, বাজার এই লেভেলটাকে ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করছে, সেক্ষেত্রে ছোটো ছোটো scalping ট্রেডই কিন্তু প্ল্যান করতে পারেন এই লেভেলগুলো অনুযায়ী। আর যদি দেখা যায় যে বাজার গ্যাপ ডাউনেই খুলুক বা ফ্ল্যাট খুলেও তলার দিকে আসুক, এই সুইং লোটা ব্রেক করেনি বা তলার দিকে এই সুইং লোটা আর ব্রেক করছে না, সেক্ষেত্রে বাজার কিন্তু উপরের দিকের জন্য শুট করবে এবং সুন্দর ট্রেন্ডিং মুভ কিন্তু উপরের দিকের জন্য আপনারা দেখতে পাবেন। এবং উপরের দিকে যে টার্গেটটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে পঁচিশ হাজার একশো থেকে একশো চল্লিশ একশো তিরিশ এই জায়গাটার কাছাকাছি। এটা যদি ফার্স্ট হাফে কমপ্লিট করে নেয় সেকেন্ড হাফের জন্য আরও বড় মুভ হবে, সেক্ষেত্রে পঁচিশ হাজার দুশো দুশো পঞ্চাশ পর্যন্ত যেতে পারে। আর যদি দেখা যায় যে সেকেন্ড হাফের এই এই এতদূর পর্যন্ত যাচ্ছে, তার মানে এইখানের কাছাকাছি পর্যন্ত গিয়েই র্যালিটা সেই দিন শেষ হবে, পরের দিন গ্যাপ আপ খুলতে পারে, এছাড়া কিন্তু কিছু নয়। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও বন্ধুরা দেখতে পেয়েছেন বাজার তলার দিকে পড়ার চেষ্টা করেছে, এইসব জায়গায় খুলেছিল, এখান থেকে স্ট্রেট ওপরের দিকে মুভ, তারপর আবার তলার দিকে। আজকের দিনে লংটাও প্ল্যান করা গেছে ঠিক এই জায়গাটা দেখে, এবং শর্টও প্ল্যান করা গেছে সুন্দর আজকের দিনে ঠিক এই জায়গাটা দেখে। কিন্তু এখানে বুঝতে পারছেন যে প্যাটার্ন ওয়াইজ কিন্তু বাজার কাজ করার চেষ্টা করছে। সেক্ষেত্রে সাপোর্ট হিসাবে গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম এই জোনটা আজকের দিনে কিন্তু এইখানেই সাপোর্ট নিয়েছে। কালকের দিনের জন্য যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে পঞ্চাশ হাজার নশো ষাট, তাহলে কিন্তু তলার দিকে বাজার পড়বে। এই জায়গাতে এসে দাঁড়াতে পারে একবার সাপোর্ট হিসাবে নিতে পারে, যেটা হচ্ছে পঞ্চাশ হাজার আটশো চল্লিশ পঞ্চাশ এই জায়গাটা। আর এখানে আসার পর দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা, মোমেন্টাম যদি থাকে তলার দিকের জন্য কিন্তু পঞ্চাশ হাজার ছশো পাঁচশো পঞ্চাশ এই জোনটার কাছাকাছি পর্যন্ত টার্গেট পেয়ে যাবেন, এবং এর তলাতেও যেতে পারে। এটা যদি ফার্স্ট হাফে কমপ্লিট হয়, সেকেন্ড হাফে প্যাটার্ন ওয়াইজ যদি লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে তলার দিকে এতদূর পর্যন্ত পড়ে যাওয়ার চান্স থাকবে, যেটা হচ্ছে পঞ্চাশ হাজার তিনশো চুয়াত্তর এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। আর যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে, তলার দিকে এসছে এই সুইং লোটার কাছাকাছি পর্যন্ত, তারপর দেখছেন যে আবার কিছুটা উপরে যাওয়ার চেষ্টা করেছে, তারপর আবার তলার দিকে আসার চেষ্টা করেছে, কিন্তু আর এই সুইং লোটা ব্রেক করছে না। সেক্ষেত্রে রিভার্সাল সাইন দেখলে এখান থেকে উপরের দিকের জন্য ট্রেড হতে পারে এবং সুন্দর ট্রেড কিন্তু পেতে পারেন মোমেন্টামের সঙ্গে পঞ্চাশ হাজার নশো উনষাট ষাট এই জোনটার কাছাকাছি পর্যন্ত। এটা যদি ফার্স্ট হাফের মধ্যে কমপ্লিট হয়ে যায়, তারপর দেখতে হবে যে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করছে কিনা। যদি প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে আরও বড় মুভ হবে। আর যদি দেখা যায় যে সেকেন্ড হাফের কাছাকাছি বা সেকেন্ড হাফের শুরুতেই দেখলেন যে মোমেন্টাম হতে হতে এত দূর পর্যন্ত এসেছে, সেক্ষেত্রে মোমেন্টাম যতক্ষণ থাকবে ততক্ষণ প্লে করতে পারেন, বড় মুভ কিন্তু আর এর উপরে আশা করবেন না। এবার যদি দেখা যায় যে বাজার গ্যাপ আপে খুলেছে, খোলার পর দেখলেন যে তলার দিকে পড়ার চেষ্টা করেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে পড়ার চেষ্টা করেছে, এই সুইং লোটা আর ব্রেক করছে না, যেটা হচ্ছে পঞ্চাশ হাজার নশো ষাট, তাহলেও কিন্তু এখান থেকে রিভার্সাল সাইন দেখলে উপরের দিকের জন্য ট্রেড হবে। সেক্ষেত্রে টার্গেট এত দূর পর্যন্ত দাঁড়াতে পারে, যেটা হচ্ছে পঞ্চাশ হাজার চারশো চারশো কুড়ি এই জায়গাটার কাছাকাছি। আর এখানে এসেই বাজার কিন্তু থামবে না, উপরের দিকে কিন্তু এত দূর পর্যন্ত মোমেন্টাম নেবার চেষ্টা করবে, যেটা হচ্ছে পঞ্চাশ হাজার পাঁচশো পাঁচশো কুড়ি পঁচিশ এই জায়গাটার কাছাকাছি। আর এইখানে যখন আসবে সেই সময় দেখতে হবে যে বাজারের মধ্যে নয়েজ কিন্তু চলে আসতে পারে, কারণ এইসব জায়গায় দেখতে পেয়েছেন নয়েজ, তো এখানেও কিন্তু নয়েজ থাকতে পারে, বারে বারে কিন্তু রেজিস্ট্যান্স হিসাবে ফেস করতে পারে। আর কোনো ক্রমে যদি দেখা যায় যে এইটাকে ব্রেক করে দিয়েছে সেকেন্ড হাফের শুরুতে, তাহলে কিন্তু উপরের দিকে একান্ন হাজার ছশো ছশো পঞ্চাশ সাতশো এইসব জায়গা কিন্তু দেখতে পারেন সেকেন্ড হাফে। কিন্তু খুব বড় মুভমেন্টের আশা করবেন না। যদি দেখেন যে ফার্স্ট হাফে এই সুইং লো যদি ব্রেক না করে, তবেই কিন্তু মর্নিং এর থেকে আপনাকে দেখতে হবে, ফলো রাখতে হবে যে তলার দিকে যদি বাজার পড়েও বা গ্যাপ ডাউনের সঙ্গে বা ফ্ল্যাট খুলেও তলার দিকে পড়ে, কিন্তু এই সুইং লো যদি ব্রেক না করে তাহলে সেক্ষেত্রে কিন্তু এখান থেকে উপরের দিকে উঠবে। সেই ক্ষেত্রে উপরের দিকে টার্গেট কিন্তু বাড়তে পারে বা এতদূর পর্যন্ত দেখতে পারেন। যদি এই সুইং লো ব্রেক করে দেয়, তার মানে জানবেন যে তলার দিকে টার্গেট হিসাবে এতদূর পর্যন্ত ফার্স্ট। এখানেও যদি মোমেন্টাম পান বা প্যাটার্ন ওয়াইজ ট্রেড পান তাহলে সেক্ষেত্রে এতদূর, তারপর কিন্তু তলার দিকে এতদূর, এই পর্যন্ত কিন্তু বাজারের সিচুয়েশন দাঁড়িয়ে আছে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।